রহিম। আমি আজ সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফলা। ফলা হচ্ছে মোট 7 প্রকার। এই 7 প্রকার ফলা নিয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে কি, আমরা এখানে দেখতে পাচ্ছি ফলা 7 প্রকার, ন ফলা, র ফলা, রে ফলা, ল ফলা, ম ফলা, জ ফলা আর ব ফলা। এই যে প্রথম যে আমরা চারটি ফলা দেখতে পাচ্ছি, এই প্রথম চারটি ফলার হচ্ছে উচ্চারণ কোনো পরিবর্তন হয় না। এই প্রথম চারটি ফলার কোনো পরিবর্তন নাই, উচ্চারণ যা আছে ঠিক তাই হবে। কিন্তু পরবর্তী যে তিনটা ফলা আছে, ম ফলা, জ ফলা আর ব ফলা, এই ফলা তিনটার পরিবর্তন আছে, উচ্চারণে পরিবর্তন আছে, ভিন্নতা আছে। আচ্ছা, সেটা নিয়ে আমি আজ আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমে দেখি আমরা কি ফলা, ন ফলা। প্রথমে দেখি ন ফলা। এই ন ফলা আমরা যখন উচ্চারণ করি সেটা আমরা কি হয়, কোনো শব্দের নিচে বসে কি হয়, সেই ন ফলার নয়ের উচ্চারণটাই ঠিক থাকে। যেমন স্নাতক, স্নাতক, স ন আকার ত ক, স্নাতক, কোনো নয়ের কোনো উচ্চারণের পরিবর্তন নেই। স্নেহ, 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 সয় ন একার হ, স্নেহ। স্নিগ্ধ, স্নিগ্ধ, স্নিগ্ধ। আচ্ছা, স্নিগ্ধ হচ্ছে এটা কিন্তু নর নিচে ধ, কান্দে বাড়ি ধ আমরা যেটা বলি, কোনো বর্ণের নিচে যদি ধ বসে, কান্দে বাড়ি ধ বসে, তাহলে তার চেহারাটা এরকম এরকম হয়ে যায়, এরকম লিখতে হয়। তাহলে গেল আমরা নফলাটা বুঝলাম যে নফলার কোনো পরিবর্তন নেই। এখন আমরা আসি র ফলা। এটা হচ্ছে র ফলা। র ফলা কি আমরা একটু এখানে দেখি। র ফলা হচ্ছে কোনো বর্ণ, মনে যদি বলি ক যোগ র, এই ক যোগ র মিলে হচ্ছে হ্যাঁ কয় র ফলা। কি হচ্ছে? কয় র। তার অর্থ হচ্ছে কি, ওই র ফলাটা হচ্ছে কোনো বর্ণের পরে বসে, কোনো বর্ণের পরে। র ফলাটা কোথায় বসে? কোনো বর্ণের পরে বসে, পরে বসে। এটা আমরা একটু খেয়াল করব। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে প্রথম, প্রথম। আচ্ছা, র ফলা হচ্ছে র এর মতো উচ্চারণ হয়, কারণ র এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে র ফলা। তাহলে আমরা একটু পড়ি, প্রথম, প্রথম, প্রথম। তার মানে র ফলার উচ্চারণ, র এর উচ্চারণ আছে। র ফলার গ্রাম, গয় র ফলা আকার ম, গ্রাম। এখানেও র ফলার উচ্চারণ আছে। এখানে ঘ্রাণ, ঘয় র ফলা আকার ন, ঘ্রাণ। ত্রাণ, এটা কিন্তু ত, এই যে ত, এই সরি, ত যোগ র ফলা, ত যোগ র ফলা, তর পরে র ফলা হইলে এরকম হয়ে যায়। আমরা এটা বলি কি এ। আচ্ছা, এর উপরে যদি মাত্রা হয়ে যায় তাহলে হয়ে যায় ত ফলা, তয় র ফলা, তয় র ফলা, তয় র ফলা। তাহলে এটা হচ্ছে ত্রাণ, তয় র ফলা আকার ন, ত্রাণ, ত্রাণ গেল। এবার আসি রেফ। এটা কি রেফ? রেফও কিরকম হয় আমরা জানছি যে কোনো বর্ণ যেমন ক যোগ র ফলা মিলে হয় কি হয় কয় র ফলা, কয় র ফলা। আর রেফ হচ্ছে র যোগ ক মিলে হয় কয় র ফলা, কয় রেফ, কয় রেফ। তার মানে কি রেফটা হচ্ছে কোনো বর্ণের আগে বসে। রেফটা হচ্ছে কি, রেফটার উচ্চারণও র, রেফটার উচ্চারণও রয়ের মতো। তাহলে রেফটা হলো কোনো বর্ণের আগে যদি র থাকে সেটা হচ্ছে রেফ, আর র ফলা হচ্ছে কোনো বর্ণের পরের র ফলা র ফলা র থাকলে সেটা হচ্ছে র ফলা। তার মানে কোনো বর্ণের পরে যদি র থাকে সেটা হয় র ফলা, আর কোনো বর্ণের আগে যদি র থাকে সেটি হয় রেফ। তাহলে র ফলা রেফের মধ্যে এ হলো পার্থক্য। আচ্ছা, আমরা এবার কি করবো, পর্ব কিরম, যেমন ক, এটা কি কর, এটা হচ্ছে কর্কশ, কর্কশ পর্ব কিভাবে, ক রেফ, ক যাবে এই যে রেফের কাছে, ক যাবে কোথায়, রেফের কাছে, ক কর, ক আসা উচ্চারণটা হবে। আর রেফটা হচ্ছে রয়ের উচ্চারণ হচ্ছে, যেমন ক, ক যাবে রেফের কাছে, কর, ক যাবে কোথায়, রেফের কাছে, কর, তারপরে ক স কর্কশ। মূর্খ, মূর্খ, মু যাবে এই যে মু, ময় দীর্ঘ মু যাবে রেফের কাছে, মূর খ মূর্খ। তার মানে যে বর্ণের উপরে রেফ থাকবে, যে বর্ণের উপরে রেফ থাকবে সেই বর্ণটা যদি আকার রস্কার না থাকে তাহলে ওর মতো উচ্চারণ হয়, মূর্খ, কর্কশ, হ্যাঁ মূর্খ, গর্ত, এই গ যাবে রেফের কাছে, গর তও করে তো গর্ত, এরকম উচ্চারণ হচ্ছে কিন্তু। তাহলে গ রেফ, গ যাবে রেফের কাছে, গর্ত, গর্ত, গ যাবে বয়ের কাছে, গর, ব, গ যাবে রেফের কাছে, গর ব, গর্ব, প যাবে রেফের কাছে, পর, তারপরে ব, পর্ব, এরকম পড়তে হয়। আচ্ছা গেল। এখন আসি আমরা, এটা কি ল ফলা। এই ল ফলারও কোনো উচ্চারণে পরিবর্তন নাই, মানে লয়ের উচ্চারণই এখানে হবে। যেমন প্লাবন, এটা কি প্লাবন, গ্লানি, ম্লান, শ্লোক, প্লাবন, পয় ল, পর নিচে ল, প্লা আকার প্লা, ব না প্লাবন, গয় গ ল আকার নরসি, গ্লানি, ম্লান, শ্লোক। তাহলে আমরা কি বুঝলাম, এই যে প্রথম চারটি ফলা আছে, এই ফলার উচ্চারণগুলো যা আছে হুবহু তা এখানে হয়েছে, আমরা তাই দেখতে পেলাম। এখন আমরা আসব পরবর্তী তিনটা কিভাবে এর উচ্চারণগুলো পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে কি বললাম, এই পরবর্তী যে ফলা তিনটা আছে, এই ফলা তিনটার উচ্চারণে পরিবর্তন আছে। এই ফলা তিনটার উচ্চারণ কি হবে? পরিবর্তনশীল, পরিবর্তন হয়। যেমন ম ফলা, কি ফলা? ম ফলা। এটা আছে পদ, এটা কি আছে? প দয় ম আকার, প দয় ম আকার। আমরা অনেক সময় পড়তে গেলে পড়ি পদ্মা, আসলে পদ্মা না, এটা হচ্ছে পদ্মা। এই ম ফলার কারণে এই যে যে বর্ণের সাথে ম ফলা থাকবে সেই বর্ণটা দুইবার উচ্চারণ হবে, দুইবার উচ্চারণ। যেমন পদ্মা, প দয় দয় আকার, এরকম হচ্ছে পদ্মা, কিন্তু লেখা হচ্ছে প দয় ম আকার পদ্মা, কিন্তু অনেকে পড়ে পদ্মা, কিন্তু পদ্মা না পদ্মা। এই যে এটা হচ্ছে আত্মা, সরেয়া তয় ময় আকার, এটা কি নয়ের মতো দেখা যাচ্ছে, ন না, এটা হচ্ছে ময় ফলা, সরেয়া তয় ম আকার, আত্মা। পড়ব কি আত্মা, অর্থাৎ যে বর্ণের সাথে ম থাকবে, ম ফলা থাকবে, সেই বর্ণটা দুইবার উচ্চারণ হবে এবং লাস্টের বার আকার থাকলে আকার, রসিকার থাকলে রসিকার যুক্ত হবে। বিস্ময় এলো বিস্ময়, হবে হলো বিস্ময়, বিস্ময় না, বসে বিস্ময়ময় অন্ত্যস্তর, বিস্ময়। অনেকে পড়ে বিস্ময়, আসলে বিস্ময়। গ্রীষ্মকাল, এটা কি গ্রীষ্মকাল, গয়রে গ্রী, এই যে গয়র ফলা দীর্ঘ গ্রী শয়ময় গ্রীষ্ম, কি হলো শয় মাদা গ্রীষ, এই যে গ্রীষ আবার স, গ্রীষ্ম, তারপরে কাল, গ্রীষ্মকাল। তাহলে কি দেখলাম আমরা, যে বর্ণের সাথে ম ফলা থাকবে সেইটা দুইবার উচ্চারণ হয়। তাহলে কি এর উচ্চারণে পরিবর্তন হলো। আচ্ছা, এবার পরে জ ফলা, জ ফলা কি অন্ন, এটা কি অন্ন, সর নয় জ ফলা অন্ন, এটা প নয় জ ফলা পণ্য। কি হচ্ছে, যে বর্ণের সাথে জ ফলা আছে সেই বর্ণটা দুইবার উচ্চারণ হচ্ছে, অন্ন, অন্ন, সর নয় জ ফলা অন। আমরা যদি উচ্চারণ করতে গিয়ে যাই তাহলে কি হবে, সর ন অন, ন করে ন অন্ন, সেরকম উচ্চারণ হচ্ছে, কিন্তু লিখতেছে কি অন্ন, সর নয় জ ফলা অন্ন, পণ্য, বর্ণ, ঠিক আছে, ত্যাগ, ত্যাগ। এই যে এখানে কিন্তু একটু উচ্চারণে ভিন্নতা আছে। ত্যাগ, তয় জফলা আকার গ, ত্যাগ, দয় জফলা আকার ন, ধ্যান। আচ্ছা, এইটা হচ্ছে ত্যাগ। এই যে যে এই যে এই তটা কি একটু বেঁকে উচ্চারণ হচ্ছে, কিসে উচ্চারণ হচ্ছে, একটু বেঁকে যে ত্যাগ, বর্ণটা বেঁকে যাচ্ছে, বেঁকে যে উচ্চারণটা হচ্ছে ধ্যান, ত্যাগ। আমি এই কেন এখানে কি এই বর্ণটা দুইবার উচ্চারণ হচ্ছে, কিন্তু এখানে দুইবার উচ্চারণ হচ্ছে না, হচ্ছে এখানে কিন্তু দুইবার উচ্চারণ হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে এটা বিস্তারিত আলোচনা করে দিব। সেই ভিডিওটা আপনারা দেখবেন, তখন জানতে পারবেন এই এর বিস্তারিত। আচ্ছা, এখন আমরা আসি ব ফলা। ব ফলা দেখো জ্বর, জয় ব আর জ্বর, তয় ব ক তক। হ্যাঁ, এই দুটো কিন্তু এক, এই দুটো উচ্চারণ এক। কিরকম? এই নিচে যে বর্ণের নিচে ব ফলা আছে সেই বর্ণটার উচ্চারণ নাই, এই বয়ের উচ্চারণটা নাই, এই বয়ের উচ্চারণটা নাই, ডাইরেক্ট জ্বর জ্বর এরকম হচ্ছে, কিন্তু লিখতেছি জয় ব আর জ্বর, তয় ব ক তক। কিন্তু এইটা আবার একটু ভিন্ন, যেমন বয়ের শিকারে বি ছয় ব বিশ্ব, এটা কি আসতেছে বিশ্ব। এটা হচ্ছে যে বর্ণের সাথে ব আছে সেই সব বর্ণটা দুইবার উচ্চারণ হচ্ছে, বিশ্ব, অশ্ব, অশ্ব, এই দুটো একভাবে হচ্ছে, এই দুটো একভাবে হচ্ছে, এই দুটো কিন্তু অন্যভাবে হচ্ছে। এটারও তিনটা নিয়ম আছে, এই ব ফলার তিনটা নিয়ম তিনভাবে উচ্চারণ হয়, সেটা আমি বিস্তারিত আগামী আরেকটা ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। কেন এখানে বয়ের উচ্চারণ হচ্ছে না, কেন এখানে যে বর্ণের সাথে ব আছে সেটা দুইবার উচ্চারণ হচ্ছে, আর এটা কেন ব, এখানে কিন্তু বয়ের উচ্চারণ হচ্ছে তিব্বত, তাহলে তি বয় ব ত তিব্বত, এখানে কদম্য, ক দ ময় ব কদম্য, এখানে ব ফলার উচ্চারণ হচ্ছে বয়ের, ডাইরেক্ট বয়ের উচ্চারণ হচ্ছে, এখানে বয়ের উচ্চারণ হচ্ছে না, কিন্তু যে শব্দের সাথে ব আছে সেই বর্ণটা দুইবার উচ্চারণ হচ্ছে, আর এখানে কি বয়ের কোনো উচ্চারণ নাই। তাহলে এই বয়ের ব ফলার তিনটা নিয়ম, এই তিনটা নিয়ম আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখাবো। আচ্ছা।